নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের এই মুহূর্তের সব থেকে বড় খবর, সেই খবরের দিকে আমরা চোখ রেখেছি এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে রীতিমতো শিবু হাজরাকে আদালতে তোলার সময় যে ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং কেন ঘটছে এই ঘটনা, সন্দেশখালি ঘটনাকে কেন্দ্র করে কেন উত্তাল বাংলা, সেই কারণটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। পশ্চিমবঙ্গে শুধু সন্দেশখালি নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সন্দেশখালি ঘটতে চলেছে। সন্দেশখালির ঘটনা সারা পশ্চিমবঙ্গ জুড়ে ঘটবে। আজকে সন্দেশখালি যিনি ধরা পড়েছিলেন সন্দেশখালিতে, তার নাম হচ্ছে শিবু হাজরা, শিবপ্রসাদ হাজরা। তাকে আজকে যখন আদালতে তোলা হয় সেই সময় বসিরহাট থানা থেকে বসিরহাটের যে আদালত, সেই আদালতে নিয়ে যাওয়ার জন্য প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। এই রকমভাবে পুলিশি নিরাপত্তা আগে কখনো চোখে পড়েনি বসিরহাট থানায় অথবা বসিরহাট যে আদালত, সেই আদালতে এত কেন পুলিশ দেওয়া হয়েছে? তার কারণ হচ্ছে শাসক তারা জানেন যে শিবু হাজরার ওপরে আক্রমণ হতে পারে, কারণ শিবু হাজরা যে ঘটনাগুলো ঘটিয়েছে তা কিন্তু বাংলার ইতিহাসে একটা লজ্জা। আজকে যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় সন্দেশখালীর 2 নম্বর ব্লকের সভাপতি শিবু হাজরা, যার নাম শাহজাহানের নামের সাথে উঠে এসছে, সেই শিবু প্রসাদকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল আদালতে, তখন তাকে রীতিমতো জুতো ছোড়া হয়েছে, জুতো ছোড়ার স্লোগান দেওয়া হয়েছে, চোর চোর বলে স্লোগান উঠেছে, তাকে ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখানো হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু আজকে সন্দেশখালীর যে সমস্ত মহিলারা আছে, যারা নিপীড়িত, তারা কিন্তু আজকে তাকে ঘিরে ধরে এই রকম কাণ্ড ঘটিয়েছেন। চোর চোর স্লোগান তুলে তুলকালাম আদালত চত্বর। আদালত চত্বরে কিন্তু তার বিরুদ্ধে যেভাবে চোর চোর স্লোগান উঠেছে তা কিন্তু সত্যিই অভাবনীয়। আমরা যেটা দেখলাম যে সন্দেশখালীর 2 নম্বর ব্লকের সভাপতি এই শিবু হাজরার নাম কিভাবে উঠে এসছে, এই শিবু হাজরার নাম শাহজাহানের নামের সাথে উঠে এসছে। গত 5ই জানুয়ারি যখন ইডি আধিকারিকরা শাহজাহানকে গ্রেপ্তার করতে গেলেন, তখন এই শিবু হাজরা, উত্তম সর্দার এরা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন এবং ইডি আধিকারিকদের ওপর চড়াও হন। তারপর যে পালিয়ে গেলেন, সেই পালানোর পর থেকে কিন্তু শিবু হাজরাকে আর পাওয়া যাচ্ছিল না। এখনো পর্যন্ত শাহজাহানকে পাওয়া যায়নি। উত্তম সর্দার আর শিবু প্রসাদ হাজরা এই দুজনকে গ্রেপ্তার করা গেছে এবং এই দুজনকে যে অফিসার গ্রেপ্তার করেছেন আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, তাকে বদলি করার নির্দেশও দিয়ে দিয়েছে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে তার দপ্তর, পুলিশ দপ্তর থেকে তাকে রীতিমতো বদলি করে দেওয়া হচ্ছে। কারণ শাসকের গায়ে আঁচ লাগতে চলেছে। সন্দেশখালী ঘটনা, এই ঘটনা কিন্তু শাসক ভেবেছিল চেপে রাখবে। ইডি আধিকারিকরা যখন এই শাহজাহানের বাড়ি অ্যাটাক করলো, শাহজাহানের বাড়িতে গিয়ে সার্চিং করার জন্য, তাকে অ্যারেস্ট করার জন্য দৌড়াদৌড়ি শুরু করলো, তখনই কিন্তু রাজ্য সরকার বুঝে গেছে যে শাহজাহান যদি গ্রেপ্তার হয় তাহলে মমতা ব্যানার্জির যে মুখোশ, সেই মুখোশ কিন্তু খুলে পড়বে এবং যার জন্য বারবার চেষ্টা করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেও চেষ্টা করছেন বারবার করে বিরূপ প্রতিক্রিয়া দিয়ে, ইডি সিবিআইদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে, যাতে এই যে প্রক্রিয়া, এই যে আক্রমণাত্মক প্রক্রিয়া ইডি আধিকারিকরা শুরু করেছেন, তারা শাহজাহানকে গ্রেপ্তার করতে চান, তারা সন্দেশখালির ভেতরে গিয়ে আসল তথ্য উদ্ধার করতে চান, তাকে কিন্তু আটকাবার চেষ্টা করছেন বারবার করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং আজকে তার উদাহরণ পাওয়া যাচ্ছে যে শিবু হাজরাকে কালকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, তারপর কিন্তু সন্দেশখালিতে বিভিন্ন যারা মহিলারা থাকেন, সেখানকার মহিলারা, সেখানকার বাসিন্দারা রীতিমতো মিষ্টি মুখ শুরু করে দিয়েছিলেন। তারা কিন্তু একে অপরকে মিষ্টি খাইয়ে আনন্দ উপভোগ করছিলেন। তার কারণ হচ্ছে এই শিবু হাজরার গ্রেপ্তারি। কারণ শিবু হাজরা যে ঘটনাগুলো ঘটিয়েছে, রীতিমতো টিএমসির পার্টি অফিসে নতুন গৃহবধূদেরকে ডেকে আনা হতো এবং তারপর তাদের ওপর শারীরিক অত্যাচার চলতো। এই ধরনের বিভিন্ন ঘটনা সন্দেশখালিতে যদি আপনারা দর্শক কান পাতেন তাহলে শুনতে পারবেন। সেখানকার মহিলারা কিন্তু একেবারে শঙ্কিত ছিলেন। তারা কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না যে কিভাবে এর বিরুদ্ধে প্রতিবাদ হবে, কারণ সেখানে কোনো বিরোধী দল নেই। সেখানে শুধুমাত্র একমাত্র যারা আছেন তারা হচ্ছেন সন্দেশখালির পুরুষেরা এবং মহিলারা। তাই মহিলারাই কিন্তু হাতে লাঠি তুলে নিয়েছেন, তারা রীতিমতোভাবে আক্রমণাত্মক হয়ে উঠেছেন। যে ঘটনা আপনাদের সামনে শোনাচ্ছি দর্শক, আজকে সব থেকে বড় খবর যেটা হচ্ছে, আদালতের কক্ষে, বসিরহাট আদালতের কক্ষে যখন নিয়ে যাওয়া হচ্ছিল শিবু হাজরাকে, সেই সময় গ্রামের মহিলারা চোর চোর স্লোগান তোলে, এমনকি জুতো ছুঁড়েও মারতে দেখা যায় বিভিন্ন মহিলাদেরকে। সন্দেশখালীর 2 নম্বর ব্লকের সভাপতি এই শিবু হাজরা যা যা ঘটনা ঘটিয়েছেন, বাংলা তথা ভারতবর্ষের কয়েক কোটি মানুষ, বাঙালি মানুষ, যারা বাঙালি, যারা বাংলাকে দেখে, যারা বাংলাকে দেখতে চায়, বাংলার ঘটনা যারা ওয়াকিবহাল রাখে, তারা কিন্তু চমকে উঠেছেন যে এইভাবে কোনো দল, কোনো রাজনৈতিক দলের পতাকার নিচে এইভাবে নৃশংসতা, এইভাবে একটা মানুষের ওপর অত্যাচার, এটা কি করে সম্ভব? তৃণমূল পার্টির ক্ষেত্রে সব কিছু সম্ভব। তৃণমূল ঝান্ডার তলায় দাঁড়িয়ে সব কিছু করা যায় এবং করলে সেটা মাফ হয়ে যায় মমতা ব্যানার্জির নেতৃত্বে। কারণ মমতা ব্যানার্জিকে শুধু জেতাতে হবে, আর কিচ্ছু চায় না মমতা ব্যানার্জি। তার জন্য আপনি যা খুশি, যা ইচ্ছে, যত টাকার কেলেঙ্কারি করতে চান করুন, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র মমতা ব্যানার্জির সাথে থাকতে হবে। এই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। এবং যেটা সন্দেশখালিতে আমরা দেখলাম, আজকে আমরা যেটা দেখলাম, বসিরহাট থানা থেকে বসিরহাট আদালতে নিয়ে যাওয়ার সময় মহিলারা যেভাবে ঘিরে ধরেছে, যেভাবে চোর চোর স্লোগান তুলেছে, যেভাবে জুতো ছুঁড়ে মেরেছে, এর থেকে বড় লজ্জা আর কি হতে পারে? এই জুতো শিবু হাজরাকে নয়, এই জুতো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ছোড়া হচ্ছে। হয়তো সামনাসামনি শিবু হাজরাকে পেয়েছেন, তাই তারা শিবু হাজরার দিকে ছুটছেন, কিন্তু এই জুতো অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জির দিকেই ছোড়া বলে। দর্শক, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে এই ধরনের ঘটনা, এই ধরনের অসভ্যতা, এই ধরনের নৃশংস ঘটনা ঘটতে পারে, সেটা কিন্তু আমরা ভেবেই উঠতে পারছি না যেটা সম্ভব। আর আজকে সর্বভারতীয় নিউজ চ্যানেলে যেটা দেখানো হচ্ছে ক্লিপিং, সেটা তো শুনে একেবারে আমরা স্তম্ভিত যে বাংলার বুকে শুধু সন্দেশখালি নয়, বাংলার প্রতিটি জায়গায় সন্দেশখালির ঘটনা ঘটতে চলেছে। এই যে বার্তা দিচ্ছেন, এই বার্তায় কিন্তু আমরা সত্যি একেবারে শিহরিত। এবং আজকে এই মুহূর্তের সব থেকে বড় খবর, যে খবরটা দর্শক আপনাদের সামনে তুলে ধরছি, যে একটাই কথা বলবো, শিবপ্রসাদ হাজরার দিকে যেভাবে আজকে জুতো ছোড়া হলো, যেভাবে চোর চোর স্লোগান উঠলো, এই চোর চোর স্লোগান বা জুতো ছোড়া শুধুমাত্র শিবপ্রসাদ হাজরা বা উত্তম সর্দারের দিকে নয়, এই জুতো কিন্তু অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রীর দিকেই ছোড়া হলো। আর সেখানকার মানুষ, বাংলার মানুষ জানতে চাইছে যে কেন শাহজাহানকে এখনো রাজ্য পুলিশ গ্রেপ্তার করতে পারছে না।
দর্শক, এর উত্তরে আমরা একটা ছোট্ট কথা বলবো যে আমার যদি ইচ্ছে না থাকে, কারোর ক্ষমতা নেই, তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই সমর্থন করছেন শাহজাহানকে, সুতরাং শাহজাহানকে গ্রেপ্তার করবে কিভাবে? এটাই তো সব থেকে বড় কথা যে মমতা ব্যানার্জির ইচ্ছেটা কি। মমতা ব্যানার্জির ইচ্ছে শাহজাহান যাতে গ্রেপ্তার না হোক। তার কারণ হচ্ছে শাহজাহান যদি গ্রেপ্তার হয়, ইডির হাতে যদি শাহজাহান চলে আসে, তাহলে মমতা ব্যানার্জির প্রচুর মুখোশ, মমতা ব্যানার্জির দলের প্রচুর নেতা যারা আছেন তাদের যে মুখোশ, সেই মুখোশ ফটাফট করে খুলে যাবে, সেটা তিনি জানেন। এবং তাই মমতা ব্যানার্জির ইচ্ছে নয় যে ইডি বা রাজ্য পুলিশ কেউ শাহজাহানকে গ্রেপ্তার করুক। তাই এখনও পর্যন্ত আজকে এক মাসের ওপর হয়ে গেছে, গত 5ই জানুয়ারি থেকে আজকে হচ্ছে 17ই জানুয়ারি হয়ে গেছে, তার মধ্যেও কিন্তু এখনও পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি শাহজাহানকে। এবং সেই কারণে সন্দেশখালি যারা বাসিন্দা তারা কিন্তু আমাদেরকে অনেকেই যারা দেখছি আমাদের চ্যানেলে প্রচুর কমেন্টস এসছে, যখন বিজেপির যারা আইনজীবী তারা যখন জিতেছেন, সেই নিউজ যখন আমরা করেছি, তখন দেখা যাচ্ছে প্রচুর সন্দেশখালি থেকে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ আসছে, তারা বলছে যে আপনাদের সাহায্য চাই, মানে যারা এখন জিতে এসে বোর্ড গঠন করছে কলকাতা হাইকোর্টের যে সমস্ত আইনজীবীরা, তারা যাতে তাদের পাশে দাঁড়ায় এবং আমরা সবাই বাংলার মানুষ যেন সন্দেশখালির পাশে দাঁড়াই, সেই বার্তাই কিন্তু বারবার করে আমাদের যে চ্যানেল Sangbad Abirbhab, সেই চ্যানেলের কমেন্ট বক্সে কিন্তু বারবার করে তারা কমেন্টস করছেন যে আমাদের পাশে দাঁড়ান, সন্দেশখালির পাশে দাঁড়ান। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো মন্তব্য থাকে, অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।